মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা আর ওয়ান ফাইভ, তাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজপত্র আপডেট আছে। মাত্র তিরিশ হাজার টাকায় পাচ্ছেন ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার সহ bike, মাত্র তিরিশ হাজার টাকায়। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার সহ bike পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার, তাও ঢাকার নাম্বার। একদম ফ্রেশ জিক্সার এস এফ আটান্ন হাজারে, এটাও পাচ্ছেন আটান্ন হাজারে। চল্লিশ হাজারের প্লাটিনা পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, সবগুলাই কিন্তু ঢাকার নাম্বার করা আছে। ম্যাক্সিমাম গুলো ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ আপডেট আছে। পালসার এনএস এফআইএবিএস নেবেন নাকি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকার বিনিময়ে পালসার এনএস নেবেন? দেখেন কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো, এটাও খুব কম দামে পেয়ে যাবেন। আপনি কি জিক্সার বাইশের মডেল মেরুন কালার নেবেন নাকি বাইশের মডেল এবিএস ফোর বি নেবেন? ভাই ব্রাদার, আপনারা কি জিএস এক্স নেবেন নাকি R one five version two সাদা কালার নেবেন নাকি R one five version three নেবেন ব্ল্যাক কালার, নাকি black colour R one five version two নেবেন? কোনটা নেবেন বলেন? ভাই ব্রাদাররা, যারা আমাদের এখানে bike নিতে চান তারা কিন্তু বাংলাদেশের আপনার লোকেশন দূরে হলেও কোনো প্রবলেম নাই, বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নির্ভয়ে আমাদের এখান থেকে bike নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আর বাইকগুলো সম্পর্কে দাম জানতে হলে পুরোটা ভিডিও বিস্তারিত দেখতে হবে। চলুন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হিউজ পরিমাণ বাইকের কালেকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। অনেকেই দেখি মাঝে মধ্যে ব্রাদার্স বাইক গ্যালারির ভিডিও চান, তাদের জন্য কে কে চাইছিলেন কমেন্ট করে একটু কমেন্ট করে দিবেন যে ভাই আমি চাইছিলাম। আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি। আর আশা করি আজকে যতটুকু সম্ভব দাম কমায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হিউজ পরিমাণ bike আছে, আশা করি সকলের মনের মতো bike হবে। আজকে কম বাজেটেরও কিছু bike আছে আর ব্র্যান্ডেরও কিছু bike আছে। লিভো আছে, ইয়ামাহা সেলুটো আছে, হিরো ইগনিটর আছে, টিভিএস রাইডার আছে। আর চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কথা চলে যাই। আমাদের ঠিকানাটি হলো brothers bike gallery, Abdul Kader Molla city college সংলগ্ন বাসাইল, নরসিংদী সদর, নরসিংদী। আর এই শোরুমটাতে আসতে গেলে আপনি কাদের মোল্লা সিটি কলেজ অথবা পাসপোর্ট অফিস দুইটার একদম মাঝামাঝি স্থানে হলো ব্রাদার্স বাইক গ্যালারি, ঢাকা সিলেট মহাসড়কের একদম পাশে। এই যে যদি একটু দেখাই আমরা, এই যে এটা হলো হাইওয়েটা, হাইওয়ের পাশে হলো আমাদের শোরুমটি। আর যারা ভিডিওতে এখনই যাব, যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, ব্রাদার্স বাইক গ্যালারিকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটি একটি কমেন্ট, লাইক এবং একটি শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আর কথা বাড়াবো না। প্রথমেই অনেকে হয়তো কমেন্ট করে বলতে পারেন যে পালসারের দাম বলে নাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় পালসার বাইকটি বিক্রি হয়ে গেছে। টিভিএস রাইডার, প্রথমে কথা বলবো টিভিএস রাইডার নিয়ে। একদমই ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ বলা যেতে পারে বাইকটি, একদমই ফ্রেশ কন্ডিশন টিভিএস রাইডার, বাইশের মডেল, প্রথম মালিক, কাগজপত্র ওকে আছে, সবকিছু আপডেট আছে। গাড়িটাতে কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই। রেট দিয়েছি আমরা এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। আসলে অবশ্যই প্রত্যেকটা bike থেকে ইনশাল্লাহ যা দাম বলবো আসলে অবশ্যই কিছু টাকা সম্মান করার চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায়। তারপর দেখবো জিএসএক্স আর, জিএসএক্স আর বাইশের মডেল, বাইশের মডেল অন টেস্ট অবস্থায় আছে। যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করে নিজের নামে নাম্বার করে নিয়ে যেতে পারবেন। চাকা আলহামদুলিল্লাহ সামনেরটাও নতুন, পিছনেরটাও নতুন অবস্থায় আছে। বেশি রান হয়নি, হয়তো সাত আট হাজারের মতো রান হয়েছে। ফাইল আমাদের হাতে আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা যাবে। রেট দিয়েছি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ। তারপর দেখবো R one five version two, R one five version two condition আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি মডেল অনুযায়ী ভালো কন্ডিশন আছে। আজকে গাড়ির মানে গাড়ির হিউজ পরিমাণ গাড়ির কারণে ভিতরে যা দেখাইতে পারতেছি না, যাবো কিছুক্ষণের মধ্যেই। ভার্সন টু কাগজপত্র ওকে আছে, সবকিছু কমপ্লিট আছে। আর এই বাইকগুলা ইঞ্জিনটা খোলা হবে, এটা স্বাভাবিক। R one five version two engine খোলা ছাড়া মনে হয় পাবেন না। এটা আছে, ওইটা আছে, ওই যে R one five version two, ওইটারও ইঞ্জিন খোলা হয়েছে। কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, মডেল অনুযায়ী। রেট দিয়েছে এক লক্ষ আশি হাজার টাকা। যারা শৌখিন মানুষ R one five version two খুঁজছেন তাদের জন্য এটা একটা আছে, ওইটা একটা আছে, এক লক্ষ আশি। তারপরে দেখবো R one five version three, two যেহেতু আছে থ্রিও তো রাখা দরকার নাকি, এই জন্য থ্রিও রেখে দিলাম আপনাদের জন্য। এটা হলো বিশের মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। গাড়িটাতে কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই। বিশের মডেল, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা যাবে ইনশাল্লাহ। চাকা পিছনেরটাও ভালো আছে, সামনেরটাও ভালো আছে। পিছনের পাঁচলা যেটা মাঠগাটটা, এই যে আপনারা হয়তো ভাবতেছেন নাই, এটা কিন্তু আছে, আমরা দিয়ে দিব। এই যে নাম্বার প্লেটটাও আছে, তাহলে এইভাবে রাখতে পারেন, এভাবে রাখতে পারেন। নাম্বার প্লেটের যে ইয়াটা আছে পাঁচটাটা, ওইটা আমাদের কাছে আছে, ওইটাও দিয়ে দিব ইনশাল্লাহ। রেট দিয়েছি তিন লক্ষ বিশ হাজার টাকা, আসলে অবশ্যই কিছু টাকা ওনার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর দেখবো R one five version two. আমাদের গাড়িগুলা কিন্তু মুছা হয় না, যার কারণে পরিষ্কার না। একটু যদি কাছ থেকে দেখাই, যে এই যে দেখেন, এই যে এই যে ধুলাবালি কি অবস্থা, গাড়িগুলো একদমই ফ্রেশ, রাস্তার পাশে তো, যার কারণে পরিষ্কার করাটা একদিনে অবস্থা খারাপ হয়ে যায়। R one five version two number টাম্বার কমপ্লিট আছে পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে। এটা রেট দিয়েছি এক লক্ষ আশি হাজার টাকা, আসলে অবশ্যই কিছু টাকা সম্মান করব। আর আমাদের এখানে যতগুলা bike আছে সবগুলা বাইকই কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। গাড়িটা দেখবেন, সাউন্ড শুনবেন, আমি দরকার যদি আরো কিছু লাগে আমি একটু চালাবো, আপনি ভিডিও কলে দেখবেন, পছন্দ হলে কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা আপনার কি bike চলে যাবে, bike দেখবেন, বুঝবেন, তারপর বাকি টাকা কুরিয়ার সার্ভিস পেমেন্ট করে দিবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ প্রত্যেকটা bike. এক লক্ষ আশি হাজার সম্মান করা যাবে কিছু।
পালসার এনএস এফআই এবিএস, এটা কিন্তু ডাবল চ্যানেল এবিএস, কন্ডিশনটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে, চাকা দুইটা আলহামদুলিল্লাহ ভালো আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে। রেট দিয়েছি আমরা এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ বাহান্ন করে দেন, এক লক্ষ বাহান্ন হাজার টাকা আসলে সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। পালসার এনএস, এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, সাউন্ড অবশ্যই পছন্দ হবে, খুবই স্মুথ সাউন্ড। রেট দিয়েছে এক লক্ষ সাত হাজার টাকা, কাগজপত্র আপডেট আছে, এক লক্ষ সাত হাজার টাকার বিনিময়ে আপনি এই বাইকটি পাবেন। তারপর দেখবো এক্স ব্লেড, এক্স ব্লেড বিশের মডেল, কাগজপত্র ওকে আছে, নাম্বার টাম্বারও কমপ্লিট আছে। আমাদের এখানে প্রত্যেকটা bike, আবার বলতেছি, আমাদের এখানে প্রত্যেকটা bike আমরা ইনশাআল্লাহ নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিব। এক্স ব্লেড কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে, রেট দিয়েছি আমরা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে। জিক্সার মনোটন বাইশের মডেল, অনেকে আপডেট মডেলের জিক্সার চান, তাদের জন্য এই বাইকটি কন্ডিশন ফ্রেশ আছে, ভালো আছে। আবারও বলতেছি ভাই ব্রাদাররা, কে কোন জায়গা থেকে দেখতেছেন, ভিডিও করতে এই গরমে অনেক কষ্ট হয়, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমাকে ভালোবাসলে, Biker Habibi কি ভালোবাসলে, ব্রাদার্স বাইক গ্যালারি কি ভালোবাসলে অবশ্যই একটি লাইক, কোন জায়গা থেকে দেখতেছেন একটি কমেন্ট করে দিবেন, কোন বাইকটার দাম বেশি কমেন্ট করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। বাইশের মডেল জিক্সার মনোটন, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। রেট দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর দেখবো four B, four B X connect A B S, কিন্তু এবিএসটা four B X connect A B S বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবেন। এটা রেট দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আসলে অবশ্যই সম্মান করা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এখানকার বাইকগুলো একটু দূর থেকে দেখা যায়, একটু জুম করে। যারা একশো দশ, যারা একশো দশ, যারা একশো দশ, এই তিনটা আছে এদিকে, আর ওইদিকে আরো কিছু আছে যারা দেখাবো। পঁয়তাল্লিশ হাজার ঢাকার number, digital plate, smart card, পঁয়তাল্লিশ হাজার টাকা ঢাকার নাম্বার, পঁয়তাল্লিশ হাজার টাকা ঢাকার নাম্বার, সবগুলোই ঢাকার নাম্বার করা। হিরো ইগনিটর আঠারো মডেল, কন্ডিশন ফ্রেশ আছে, একটু দূর থেকে দেখাচ্ছি, দুঃখিত বিষয়টির জন্য। আরো পছন্দ হলে কল করে বিস্তারিত জেনে নেবেন ইনশাল্লাহ। হিরো ইগনিটর কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, মাত্র আটাত্তর হাজার টাকার বিনিময়ে আপনার এই ইগনিটরটি পাবেন, মাত্র আটাত্তর হাজার টাকা, কাগজপত্র আপডেট আছে। প্লাটিনা, প্লাটিনা এটার মডেলটা আমি সঠিক জানি না, আপাতত কি পঁয়তাল্লিশ রেট দিয়ে দিই নাকি প্লাটিনা? আচ্ছা জান, আরো কমে মানে কমে গেল, চল্লিশ হাজার টাকায় প্লাটিনা, মাত্র চল্লিশ হাজার টাকায়। বিস্তারিত কল করে জেনে নেবেন অথবা কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন তেইশের মডেল জিক্সার নেকেড ভার্সন, তেইশের মডেল, নাম্বার টাম্বার ওকে আছে, মালিকও আছে, নাম পরিবর্তন করা যাবে। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে, কন্ডিশনও ভালো আছে, চাকাগুলো ভালো আছে। পনেরো হাজার সামথিং হয়তো রান করছে, ধোয়া মোছা হয় নাই, যার কারণে এত পরিষ্কার লাগতেছে না। রেট দিয়েছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। দুই লক্ষ পঁয়ত্রিশ। গরিবের R one five Benelli, R one five totally R one five mod করা হয়েছে বেনেলি। রেট দিয়েছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। যারা নাম্বার টাম্বার কমপ্লিট আছে, গাড়িটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিষ্কার আছে। রেট দিয়েছি আটচল্লিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা। একটা bike দেখাবো এখন মাত্র তিরিশ হাজার টাকা, দশ বছরের number, digital plate, smart card. এই বাইকটি পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠিয়ে দিব, জাস্ট পছন্দ করবেন কুরিয়ারে পাঠিয়ে দিব মাত্র তিরিশ হাজার টাকায়। মানে নাম্বারের টাকায় bike, bike free, bike free পাবেন আজকের এই ভিডিওতে। টাকা রাখবো নাম্বারের। Gixxer S F, Gixxer S F, এটা হলো আঠারোর মডেল। আচ্ছা, এটার বিষয়ে একটু কথা বলি, একটু যদি কাছ থেকে দেখায় বাইকটা, এই যে মালিক কি যত্ন করে দেন, কি সুন্দর নেকড়া রাখছে সত্যি। এই যে বাইকটা দেখেন, কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই, বাইকটা টোটালি ফ্রেশ, টোটালি ফ্রেশ, কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই। এটা মডেল হলো আঠারো। কারণ কথা হলো আঠারো মডেল একটা গাড়ি কিভাবে এত ফ্রেশ হতে পারে আর রান করছে মাত্র সতেরো হাজার, কিভাবে মাত্র সতেরো হাজার রান করতে পারে। এখন চাকাগুলো একটু দেখাই আপনাদেরকে। এই চাকার অবস্থা, এটা কিন্তু অরিজিনাল স্টক চাকা, সামনেরটা স্টক চাকা। সামনেরটা যদি দেখানোর সুযোগ থাকে যে একটু দেখা যায়, সামনেরটা স্টক চাকা। এটা হলো যিনি মালিক ছিলেন উনি হলো মালয়েশিয়ান প্রবাসী ছিলেন, এক দেড় বছর পর পর আসতো দেশের বাইরে থেকে, দুই তিন মাস থাকতো, আইসা দু তিন মাস চালাইতো, তারপর আবার সুন্দর করে রাইখা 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 যেত, আবার এক দেড় বছর পর আসতো, আবার চালাইতো। সতেরো হাজার রান হয়েছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম fresh, engine hundred percent untouch, এখনো স্টক চাকা লাগানো আছে। রেট দিয়েছি মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা। এখন যদি বলেন কেউ দাম বেশি, ঠিক আছে ভাইজান দাম বেশি, দুঃখিত বিষয়টির জন্য। আর যে ভাই বলেন না কন্ডিশন অনুযায়ী দাম ঠিক আছে, welcome আপনাকে, আসেন বাইকটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, নিয়ে যেতে পারেন। এসএফ যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি bike হবে, কারণ খুবই যত্ন সহকারে চালাইছে। আপনি বললাম কেমন চলছে আর টাকাও দেখালাম। আর ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্ক। তারপর দেখবো একটু চাইনিজের দিকে যাই, ব্র্যান্ডের দিকে তো অনেক দেখলেন, চলেন একটু চাইনিজ দেখি। লনসিন সিআর থ্রি, কন্ডিশন আলহামদুলিল্লাহ, ইঞ্জিন আনটাচ অবস্থা আছে, কন্ডিশনও ভালো আছে, ধোয়া মোছা হয় না, যার কারণে ফ্রেশ লাগতেছে না। রেট দিয়েছি আমরা মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা। জিক্সার মনোটন উনিশের মডেল, প্রথম মালিক, digital plate, smart card, condition মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। রেট দিয়েছি মাত্র বান্ন হাজার টাকা, মাত্র বান্ন হাজার।
জিক্সার বিশের মডেল, সিঙ্গেল ডিস্ক, কন্ডিশনটা আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ কন্ডিশন। যারা মনের মতো যে ভাই আমি এমন একটা bike চাচ্ছি যে bike টা নিলে মোবিলও চেঞ্জ করা লাগবে না, সার্ভিস তো দূরের কথা, মোবিলও চেঞ্জ করা লাগবে না, তাদের জন্য এই bike টা, মানে এক টাকার কোনো সার্ভিস করা লাগবে না। কন্ডিশনটা এত ভালো আছে, এত যত্ন সহকারে মালিক চালাইছে। বিশের মডেল, কাগজপত্র ওকে আছে, আপডেট আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে। রেট হলো একেবারে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ। তারপর দেখবো আরেকটি fresh Gixxer S F double disc, এটার চাকাও আলহামদুলিল্লাহ ভালো আছে, ঢাকার নাম্বার ছত্রিশ সিরিয়াল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। চাবিটা লাগানো যেহেতু আছে, একটু দেখি কেমন চলছে। এই যে আচ্ছা, আমি একটু দেখি আপনাদের জানাচ্ছি। সম্ভবত পঁচিশ হাজারের মতো রান করছে, পঁচিশ হাজার প্লাস মাইনাস হবে। কন্ডিশন আলহামদুলিল্লাহ একদমই ভালো আছে, ফ্রেশ আছে। এটা রেট দিয়েছি, এটা এটা উনিশের মডেল, এটা কিন্তু আঠারো মডেল না, উনিশের মডেল, কাগজপত্র আপডেট আছে। রেট দিয়েছি আমরা এক লক্ষ আটান্ন হাজার, এটা আটান্ন, আসলে সম্মান করবো ইনশাল্লাহ। এটা গাড়িটা আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ আছে, কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই। এক লক্ষ আটান্ন, আসলে সম্মান করবো। আচ্ছা, আমাদের পিছনেও কিন্তু কিছু bike আছে, আপাতত এগুলো শেষ করি, তারপর পিছনের দিকে যাচ্ছি। আবারও বলতেছি ভাই ব্রাদাররা, আচ্ছা এইভাবে আসলে হবে, কষ্ট করে ওই দিক দিয়ে দরকার নাই, এভাবে আসলে হবে। আমাকে ভালোবাসলে, bike কে ভালোবাসলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বোল্ট, রানার বোল্ট, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, বাইশের model, digital plate, smart card, engine hundred percent untouch. Rate দিয়েছে পঁচানব্বই হাজার টাকা, আসলে কিছু টাকা সম্মান করা যাবে ইনশাল্লাহ। ইয়ামাহা সেলুটো, যারা ব্র্যান্ডের bike চান যে ভাই মাইলেজের জন্য আমার বেস্ট একটি bike লাগবে, তাদের জন্য ইয়ামাহা সেলুটো, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ঢাকার নাম্বার করা আছে। রেট দিয়েছি পঁচানব্বই হাজার টাকা। তারপর দেখবো four B, four B double disc, একদমই ফ্রেশ কন্ডিশনের একটি bike, digital plate, smart card, প্রথম মালিক, পেপারস আপডেট আছে পঁচিশ সাল পর্যন্ত, গাড়িটাও ফ্রেশ আছে। রেট দিয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ। Engine hundred percent untouch, hundred percent untouch, hundred percent untouch ইনশাল্লাহ। লিভো, হুন্ডা লিভো, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, কাগজপত্র সবকিছু আমাদের হাতে আছে, নাম পরিবর্তন হবে ইনশাল্লাহ। মাত্র পঁচাশি হাজার টাকার বিনিময়ে আপনি এই bike টি পাবেন, মাত্র পঁচাশি। থ্রিলার, থ্রিলার এবিএস, যারা দেড় লাখ টাকার, দেড় লাখ টাকা না আরো কম, যারা কম টাকার মধ্যে এবিএস চাচ্ছেন, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে এবিএস bike, তা আবার ঢাকার নাম্বার করা আছে, কাগজপত্র কমপ্লিট আছে, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা এবিএস bike.
রোড মাস্টার মাত্র পঁচানব্বই হাজার টাকা, কাগজপত্র ওকে আছে, গাড়িটা ফ্রেশ আছে। পালসার তেরোর মডেল, কাগজপত্র ওকে আছে, দশ বছর নাম্বার, ফুল টাকার কাগজ, মাত্র পঁচাত্তর হাজার টাকা। ডিসকভার দশ বছরের নাম্বার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। Walton fusion digital plate smart card দশ বছরের নাম্বার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর দেখবো জিক্সার, জিক্সার পনেরো মডেল, দশ বছরের নাম্বার, রেট দিয়েছি মাত্র, গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আসলে অবশ্যই সম্মান করা যাবে, কম রাখা যাবে। জিক্সার মেরুন কালার উনিশ মডেল, ডাবল ডিস্ক, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, রেট দিয়েছি এক লক্ষ বাহান্ন হাজার টাকা। বাইশের মডেল জিক্সার মনোটন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আসলে অবশ্যই কম রাখা যাবে, ঢাকার নাম্বার করা আছে, কাগজপত্র ওকে আছে। লঞ্চ ইন জিপি, অনেকে কিন্তু কম টাকার মধ্যে একটু স্টাইলিশ bike চান, তাদের জন্য এই bike টি। লঞ্চ ইন জিপি কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, কাজ আছে কিছু, ওইগুলো আমরা করবো ইনশাল্লাহ। রেট দিয়েছি বিরাশি হাজার টাকা, অন টেস্ট অবস্থায় যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করে নিতে পারবেন। এফজেড ভার্সন টু ব্ল্যাক কালারটা আঠারো model, digital plate smart card, ঢাকার নাম্বার, রেট দিয়েছি মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে, চলুন আপাতত আমাদের কাছে যে বাইকগুলো ছিল সবগুলাই দেখানোর চেষ্টা করেছি। আরো যদি কারো বিস্তারিত কোনো জানার থাকে অবশ্যই আমাদের কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। বাইকগুলো যদি ভালোভাবে না দেখেন আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কল করে বিস্তারিত ভিডিও কলে দেখতে পারবেন, জানতে পারবেন ইনশাল্লাহ। আর লম্বা করবো না, মানে আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও বলতেছি, বিদায় নেওয়ার আগে আমাদের ঠিকানাটি হলো brothers bike gallery, Abdul Kader Molla city college সংলগ্ন বাসাইল, নরসিংদী সদর, নরসিংদী। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আবারও বলতেছি যাওয়ার আগে। সেই পর্যন্ত পরবর্তী ভিডিও দেখা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।